সাত দিনের বৃক্ষ মেলায় দেখেন অনেক নার্সারির বিভিন্ন গাছ নিয়ে এসেছে। তৌহিদ নার্সারি নিয়ে এসেছে বিভিন্ন ফলের গাছ, খুব সুন্দর করে গাছ, লেবুর গাছ দেখছি, বিভিন্ন গাছ দেখা যাচ্ছে। তো মিলনায়তনে বগুড়া শহীদ টিটু মিলনায়তনের সামনের অংশে এই মেলাটি লেগেছে। সাত দিন ব্যাপী চলবে এই মেলা। বৃক্ষপ্রেমীরা চলে আসতে পারেন মেলায়। বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদেরকেও গাছের চারা দেওয়া হয়েছে লাগানোর জন্য, তারা নিয়ে যাচ্ছে আনন্দে। এখানে এই গাছগুলোতে দেখেন অনেক ফলও ধরেছে। এটা কি মালটা গাছ বোধ হয়, মালটা গাছ দেখা যাচ্ছে, অনেক ফল ধরেছে এই মালটা গাছগুলোতে। জাম্বুরা গাছ বা বেল গাছ, বিভিন্ন জাতের গাছও আছে এখানে।